তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আমরা দেখতে দেখতে 2024-এর একদম অন্তিম দিনে এসে পৌঁছেছি। তো আমাদের প্রাথমিকে 2023-এর যে সকল tet ক্যান্ডিডেট ছিলেন তারা গত বছরই tet এর এক্সাম কমপ্লিট করে এখনও পর্যন্ত tet এর রেজাল্ট না পাওয়ার কারণে অনেকটাই হতাশায় ভুগছেন। বারবার আমাদেরকে সেই কারণে প্রশ্নও করে চলেছেন এবং অনবরত জানতে চাইছেন যে tet এর রেজাল্ট ঠিক কবে নাগাদ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করবে। চলতি বছরে পুজোর আগে আগে আমরা দেখেছিলাম যে প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরিপ্রার্থীদের আশ্বস্ত করেছিলেন যে অফিসিয়ালিভাবে তারা নোটিফিকেশন জারি করবেন এবং খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইট থেকে tet এর রেজাল্ট প্রকাশ করবেন। তারপরেও কেটে গেল দীর্ঘ কয়েক মাস। তবে দিন গোনার পাশাপাশি চাকরিপ্রার্থীরা বেশ কয়েকবার আন্দোলনের পথও কিন্তু এর মধ্যে বেছে নিলেন। আন্দোলনের পথ বেছে নিলেও সেরকমভাবে কিন্তু কোনো কার্যকরী প্রভাব আলটিমেটলি রিক্রুটমেন্টগুলোর ওপরে পড়ল না। আমরা দেখছি যে চলতি বছরে প্রাথমিক শিক্ষা পর্ষদ কোনোভাবেই চাকরিপ্রার্থীদেরকে 2023-এ tet এর রেজাল্ট কিন্তু দিতে পারল না। তো আপাতত চাঞ্চল্যকর একটি বিগ ব্রেকিং আপডেট উঠে আসছে, যেটা গত 27 তারিখে একটি সাংবাদিক বৈঠক থেকে সরাসরিভাবে কিন্তু প্রকাশ করেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান মহাশয় মাননীয় গৌতম পাল মহাশয়। তিনি কিন্তু এবার নতুন করে আরও একটি অজুহাত খাড়া করছেন। তিনি বলতে চাইছেন যে 2017-র প্রশ্নভুল মামলাটির কারণে আপাতত নতুন করে কিন্তু tet এর রেজাল্ট প্রকাশ তারা করতে পারছে না এবং অবশ্যই একাধিক আইনি জট থাকার কারণে এই 2023-এর tet এর রেজাল্ট প্রকাশ করতে একাধিক বাধার সম্মুখীন হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরকমই কিছু বক্তব্য সরাসরিভাবে চাকরিপ্রার্থীদের উদ্দেশ্যে প্রকাশ করেছেন মাননীয় পর্ষদ সভাপতি মহাশয়। তো এটাই আপনাদেরকে বলছি যে বছরের অন্তিম পর্যায়ে এসে নতুন করে আরও একটা অজুহাত কিন্তু খাড়া করলেন মাননীয় পর্ষদ সভাপতি মহাশয়। তিনি কিন্তু যে বক্তব্যটা দিলেন সরাসরিভাবে সেটা চাকরিপ্রার্থীদের জন্য মোটেও কিন্তু কোনো সদর্থক বার্তা নয়। তিনি যে বার্তাটা দিয়েছেন আলটিমেটলি সেটার কারণে চাকরিপ্রার্থীরা অত্যন্ত হতাশার মধ্যে রয়েছেন। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে প্রত্যেকটা চাকরিপ্রার্থী একটু বারবার বিষয়টিকে ফোকাসে রাখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আদৌ কি পর্ষদ সঠিক তথ্যটি আপনাদেরকে প্রোভাইড করছে, পর্ষদ কি আদৌ যে অজুহাতগুলো আপনাদেরকে দিচ্ছে সেই অজুহাতগুলোর কোনো বাস্তবতা প্রকাশ করে তার পরিপ্রেক্ষিতে আপডেটগুলো দিচ্ছে, বাস্তবতা আদৌ কি রয়েছে এই সকল অজুহাতের বিষয়গুলো একটু ভালো করে যাচাই করে দেখবেন। বারবার আপনারা যেহেতু প্রশ্ন করছেন tet এর রেজাল্টের কী খবর, tet এর রেজাল্টের কী খবর, আজকের এই ভিডিওটি ক্রিয়েট করে সেই কারণেই আপনাদেরকে জানালাম যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে tet এর রেজাল্টের খবর একেবারে নিম্নতলায় চলে এসেছে। tet এর রেজাল্ট এই মুহূর্তে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করছে না। তার পরিপ্রেক্ষিতে বলা চলে তার বিপক্ষে বা সপক্ষে কিছু যুক্তিও নতুন করে খাড়া করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং পর্ষদ সভাপতি মূলত বিষয়টা প্রকাশ করেছেন। অলরেডি কিন্তু সেই বিষয়টা আপনাদেরকে জানালাম। গত 27 তারিখে সাংবাদিক বৈঠক থেকে এই বিষয়টার উপরে কিছু আপডেট এসেছে। তার পাশাপাশি চাকরি প্রার্থীরা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন মাননীয় শিক্ষা দপ্তরের পর্ষদের এগেনস্টে, সেই সময় কিন্তু পর্ষদ সভাপতি মহাশয় এই বিষয়ের উপরে কিছু বার্তা দিয়েছেন। সেখান থেকে কিন্তু মূলত এই ব্যাড নিউজটা চাকরি প্রার্থীদের জন্য উঠে আসছে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানালাম যে সিঁদুরে মেঘ কিন্তু আবারও দেখছেন চাকরি প্রার্থীরা। আবারও তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কোনোভাবেই কিন্তু রেজাল্ট প্রকাশের কোনো প্রতিশ্রুতি চাকরি প্রার্থীদের দিতে পারলেন না মাননীয় পর্ষদ সভাপতি মহাশয়। তো বিষয়টা অবশ্যই নজরে আমরাও রাখছি এবং আপনারাও রাখুন। দেখা যাক, চলতি বছরও তো কোনো সদর্থক বার্তা এসে পৌঁছলো না আমাদের পর্ষদের পক্ষ থেকে 23 টেটের রেজাল্ট নিয়ে। তো আগামী বছর 2025-এর প্রথম দিকে কোনো সদর্থক বার্তা এই বিষয়ের উপরে পর্ষদ সভাপতি মহাশয় প্রোভাইড করতে পারেন কিনা সেদিকে নজরদারি আমরা রাখবো। আপনারাও বিষয়টার উপরে ফোকাস রাখুন। দেখা যাক কোনো আপডেট আসে কিনা। সত্যি যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন আসে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের 2023-এর tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।